আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أرسله بالحق بشيرا ونذيرا بين يدي الساعة. من يطع الله ورسوله فقد رشد، ومن يعصهما فإنه لا يضر إلا نفسه. وقال تعالى: أقيموا الصلاة وآتوا الزكاة، وأقيموا الصلاة وآتوا الزكاة واركعوا مع الراكعين. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকুর সুযোগ যে মহান আল্লাহ পাক আমাদেরকে পবিত্র জুমার দিনে পাক সাফ হয়ে পবিত্র করে আসার, কোরআন ও হাদিস থেকে কিছু কথা বলার এবং শোনার তৌফিক দান করলেন। এই জন্যই আমরা সে আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি, বলেন আলহামদুলিল্লাহ। আমরা আরো বেশি শুকরিয়া আদায় করি যে মহান আল্লাহ পাক আমাদেরকে সুস্থতার সহিত সুস্থতার নিয়ামত আল্লাহ আপনাকে আমাকে দান করে মসজিদে মুয়াজ্জিন যখন আজান দিয়েছেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সবচেয়ে আল্লাহ বড়, এই বড়ত্বকে প্রাধান্য দেওয়ার জন্য সকলে আমরা আগে আগে মসজিদে চলে আসছি। আল্লাহ আমাদেরকে কবুল করেছেন, এই জন্য আমরা আরেকবার শুকরিয়া আদায় করি, বলেন আলহামদুলিল্লাহ। আমি পবিত্র কোরআন থেকে একটা আয়াত তেলাওয়াত করেছি, সূরা বাকারা, আয়াত নম্বর 43। وأقيموا الصلاة وآتوا الزكاة واركعوا مع الراكعين. তোমরা নামাজ কায়েম করো, যাকাত আদায় করো। ওয়াকিমুস সালাহ ওয়া আতুজ যাকাহ ওয়ারকাউ এবং তোমরা রুকু করো। ওয়ারকাউ মা'আর রাকিঈন, রুকুকারীদের সাথে তোমরা রুকু করো। এই আয়াতটা আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আমার এই জুমার ভিতরে আলোচ্য বিষয় হচ্ছে প্রথম সারিতে নামাজ আদায় করার ফজিলত সম্পর্কে আমি আপনাদের সামনে কোরআন ও হাদিসের রেফারেন্স সহ আমি আপনাদের সামনে উপস্থাপন করব ইনশাআল্লাহ, যদি আল্লাহ আমাকে বলার তৌফিক দান করেন। আল্লাহ বলেন, আকিমুস সালাহ, তোমরা কি করো? নামাজ কায়েম করো, প্রতিষ্ঠা করো। ওয়াতুজ যাকাত, তোমরা যাকাত দাও। ওয়ারকাউ, তোমরা রুকু করো। মা'আর রাকিঈন, রুকুকারীদের সাথে রুকু করো। তো আমরা জুমার নামাজ আদায় করতে আসলে পিছনের কাতারে আমরা বেশি থাকি, সামনে কাতারে আসতে চাই না। এখন সামনে কাতারের ফজিলত সম্পর্কে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি নাকি আগে আগে মসজিদে আইসা না সামনে কাতারে নামাজ আদায় করে, আল্লাহ পাক তার আমলনামায় 25 গুণ সওয়াব বেশি দান করেন। আবার অনেক জায়গায় বলেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমায়েছেন, একা একা নামাজ পড়ার চাইতে জামাতে নামাজ আদায় করা 25 গুণ সওয়াব বেশি। অন্য এক হাদিসের মধ্যে বলছেন 27 গুণ সওয়াব বেশি। কয় গুণ? 27 গুণ। আবার ওই জায়গার ভিতরে বলেছে 27 গুণ না, আল্লাহ চাইলে তাকওয়ার উপর ভিত্তি করে 27 না হাজার হাজার গুণ বাড়াই দিতে পারে। আল্লাহ চাইলে দিতে পারে না? তাকওয়ার উপর ভিত্তি করে আল্লাহ পাক আপনাকে আমাকে নামাজের ভিতরে হাজার গুণ সওয়াব বৃদ্ধি করে দিবেন।
অন্য এক হাদিসের ভিতরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই কাতারের পরে আর কোনো কাতার নাই, যেই কদম ফেলানোর পরে আর কোনো কদম নাই, তার মানে প্রথম কাতারকেই বোঝানো হয়েছে। কারণ এই জায়গায় যে আপনারা দাঁড়ান, এরপরে কি সামনে আরো কদম দিতে পারবেন? হ্যাঁ, এই কথাই তো ইঙ্গিত করছে। কোন ব্যক্তি যদি সামনে কাতারে নামাজ আদায় করে, কোন ব্যক্তি যদি খালি সামনে কাতারে নামাজ আদায় করে, আল্লাহ পাক বলেন, আমি ওই বান্দার পিছনে সমস্ত গুনাহ খাতা মাফ করে দেই। কিন্তু আমরা কি করি? আসলেই সামনে কাতারকে বাদ দিয়ে পিছনে বসার চেষ্টা করি, পিছনে বসার চেষ্টা করি। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেক হাদিসের ভিতরে বলেছেন, মানুষ যদি জানতো সামনে কাতারের ফজিলত কি পরিমাণ, তাহলে সামনে কাতারের নামাজ আদায় করার জন্য বাড়ি থেকে এই পরিমাণ মানুষ আসতো, সামনে কাতারের জন্য লটারি হতো। সামনে কাতারে কি নামাজ আদায় করার জন্য কি হতো? লটারি করা লাগতো। যদি ফজিলত তারা জানতো, তাহলে কি পরিমাণ ফজিলত আছে আল্লাহ মালুম। তো আসুন, আল্লাহ পাক আপনাকে আমাকে সকলকে প্রথম কাতারের মুসল্লি হওয়ার তৌফিক দান করুক, বলেন আমিন। প্রথম কাতারে নামাজ আদায় করার তৌফিক দান করুক, বলেন আমিন। প্রথম কাতারের আরেকটা হাদিসের মধ্যে বলছেন, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, প্রথম কাতারের ফজিলত সম্পর্কে হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমায়েছেন, যে ব্যক্তি একাধারে 40 দিন তাকবীরওয়ালার সহিত নামাজ আদায় করবে সামনে কাতারে, আল্লাহ পাক তাকে দুইটা পুরস্কার দান করবেন। কয়টা? আল্লাহ পাক তাকে ওই 40 দিন ইবাদত করার কারণে দুইটা পুরস্কার দান করবেন। এক নাম্বার হলো আল্লাহ পাক তাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দিবেন। দুই নাম্বার হলো আল্লাহ পাক কুফরি খাতা থেকে তার নাম কাটিয়ে দিবে। চিন্তা করে দেখেন, একাধারে 40 দিন নাকি যে তকবীরওয়ালা সহিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, আল্লাহ পাক তাকে দুইটা পুরস্কার দান করবেন। একটা পুরস্কার হলো জাহান্নাম থেকে তাকে মুক্তি দিয়ে দিবে দুনিয়াতেই। দুই নাম্বার হলো কুফরি খাতা থেকে তার নাম দুনিয়াতে আল্লাহ কেটে দিবেন। মানুষ তো কুফরি করার কারণে তো বেশি জাহান্নামে যাবে। কুফরি, শিরকি, বেদাতি। শিরক তো আমরা কম করি, কুফরি বেশি করি। শিরক বলতে কি? আল্লাহর সাথে কাউকে শামিল করা। মুসলমানরা আমরা কখনো আল্লাহর সাথে কাউকে শরীক করি না, তাহলে আমরা কম করি না, কিন্তু কুফরি আমরা বেশি লিপ্ত আছি। আল্লাহ পাক আমাদের আপনাকে সকলকে এই কুফরি থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক, বলেন আমিন। তাহলে এই যে মসজিদে মুসল্লিগণ আসলে পিছনে বসে, কেউ হেলান দিয়ে বসে, মানে এক একজনের একক ভাবে তাদের সুবিধার্থে বসে। আসলেই তো বিষয়টা এরকম না। আপনি আসছেন আল্লাহকে রাজি এবং খুশি করার জন্য, তাহলে মসজিদের অবশ্যই নিয়মতান্ত্রিক আছে, সুশৃঙ্খল আছে, আদব আছে। তাহলে আপনার আমাকে কি করতে হবে? এই আদবগুলো বজায় রাখতে হবে। এগুলোকে আল্লাহ আইসে করে যাবে? আল্লাহ রসুল করবে? ফেরেশতারা করবে? না, এই দায়িত্বগুলো আপনাকে আমাকে দিয়ে গেছে, এগুলো আপনি আর আমি তো পালন করব। আর হচ্ছে মসজিদে যখন মুয়াজ্জিন যখন খুতবার সময় খুতবার আজান দিয়ে ফেললো, খুতবা চলতেছে, আর এমন সময় কিছু মুসল্লিরা কথা বলতেই থাকে, কথা বলতেই থাকে।
কথা বলতেই থাকে। অথচ মুয়াজ্জিন যখন থেকে আজান দিল, তখন থেকে নামাজ শুরু হয়ে গেল। জুমার নামাজ বুঝছেন তো? তাহলে কখন থেকে শুরু হয়ে যায়? মুয়াজ্জিন যখন আজান দেয় তখন থেকে জুমার নামাজ। আপনি নামাজের ভিতর কথা কিভাবে বলেন? আপনারা কথা বুঝতে পারতেছেন? আমরা জানি যে একামত দেওয়ার পর আল্লাহু আকবার করার পর আর কথা বলা যাবে না, কিন্তু জুমার দিন খুতবা শুরু, আজান মুয়াজ্জিন দিয়েছে, তখন তো নামাজ শুরু। আর হুজুর যখন খুতবা দেওয়া শুরু করলো তখন থেকেই নামাজ শুরু হয়ে গেল। কারণ জুমার নামাজ দুই রাকাত, জুমার এত ফজিলত, তাহলে তো হিসাবে নামাজ আরো বেশি থাকার কথা ছিল, নামাজ কমলো কেন? ওই দুই রাকাত যে আপনার নাই, আপনি যে খুতবা পর শুনতাছেন, ওই দুই রাকাতের ফজিলত আল্লাহ এই দুই ইয়ার খুতবার ভিতরে আপনাকে আমল নামায় দিয়ে দিবে। আমি তো এটা প্রশ্ন অবশ্যই হওয়ার কথা, যে জিনিসের মূল্য বেশি ওই জিনিসের দাম বেশি। জুমার নামাজ এত মূল্যবান, তাহলে জুমার নামাজ ফরজ দুই রাকাত কেন? অথচ অন্য নামাজ চার রাকাত, এই নামাজ ছয় রাকাত হওয়া দরকার ছিল। এই জন্যই আল্লাহ রাসূল বলেছেন যে খুতবা যখন থেকে শুরু হয়ে যায় তখন থেকেই কি জুমার নামাজ শুরু হয়ে যায়। আমল নামা আল্লাহ বান্দার আমল নামে আমল লিখতে থাকে। তাহলে ওই সময় আপনারা কথা বলার কোনো সুযোগ আছে? যে কথা বলল সে ওয়াদা বরখেলাপ করলো, আমলে বরখেলাপ করলো। আর জুমার দিনে যখন ইমাম সাহেব যখন খুতবা শুরু করে তখন থেকে যদি খালি নামাজ শুরু হয়ে যায়, তাহলে নামাজের প্রথম বিষয়বস্তু হচ্ছে সামনে কাতার আগে পরিপূর্ণ করতে হবে। কিন্তু দেখেন এখানে খালি থাকে, ওখানে খালি থাকে, আর খালি থাকলে এক জায়গা থেকে আরেক জায়গা দূরত্ব যদি কি বেশি হয়ে যায়, তাহলে যারা দূরত্ব বললো ওদের নামাজই হবে না। কথাটা বুঝেন নাই আপনারা? বুঝতে পারছেন? তাহলে আপনারা কি করেন? বলি সামনে আসেন, সামনে আসেন, সামনে কাতার পূরণ করেন। আপনারা কখন পূরণ করেন? যখন দুই রাকাত নামাজে দাঁড়ায় তখন পূরণ করেন। অথচ নামাজ শুরু হয়ে গেছে কখন থেকে? খুতবা থেকে। তাহলে খুতবার সময় তো আপনাকে পরিপূর্ণ করতে হবে।
মাসালা অনুযায়ী এক লাইন থেকে আরেক লাইন, আরেক লাইন থেকে আরেক লাইন, যদি এক লাইন থেকে এক লাইন বাদ দিয়ে অপর আরেক লাইন হয়, মাঝখানে লাইন না থাকে, তাহলে এটা বোঝায়, অনেকেই বলে যে ট্রেনের ডাব্বা যদি মাঝখান থেকে এটা উড়ায় ফেলাই দেওয়া হয়, আর একটা থেকে আরেকটা দূরত্ব যদি 20 হাত হয়, তাহলে এই মালগাড়ির সঙ্গে যদি খালি ইঞ্জিনের সাথে যুক্ত না থাকে, গাড়ি ওটা আসবো? আসবো? ডাব্বা আসবো? তাহলে ইমাম সাহেবের সাথে যুক্ত হলো একের পর এক লাইন, মাঝখানে যদি লাইন না থাকে তাহলে তারা বিচ্ছিন্ন হয়ে গেল, এই ইঞ্জিনের সাথে যুক্ত হতে পারলো না। এটাই বোঝায়। কথাটা বুঝেন না আপনারা? যখন আমরা চরমোনাই গেলাম, চরমোনাই তো এক জামাতি হয়, গেছিলেন যারা গেছেন তারা বুঝছেন, দেখছেন 5টা 6টা 4টা করে মাঠ হয়। আমরা যখন গেছিলাম তখন 6টা মাঠ হয়েছিল, আর এক একটা মাঠের জায়গা হলো আপনার টঙ্গী ময়দানে কি ইজতেমা মাঠ না? ইজতেমা মাঠ যতটুক ততটুক করে একটা করে মাঠ হবে চরমোনাই। তাহলে ওরকম মাঠ কয়টা? নিম্নে 4টা থাকে, উর্ধ্বে 6টা পর্যন্ত। কথা বুঝতে পারছেন আপনারা? তাহলে ওই মাঠের ভিতরে এক জামাত হয়, আর তখন ওই জামাতের ভিতরে বারবার উল্লেখ করেন যে কখনোই কেউ লাইন বিচ্ছিন্ন হবেন না। যেমন রাস্তার এই মিরে একটা মাঠ, এই মিরে একটা মাঠ, এই মিরে মাঠে ইমাম সাহেব, এই মিরে মাঠে তো ইমাম সাহেব নাই, তাহলে মাঝখানে তো অনেক দূরত্ব হয়ে গেল, নামাজ হবে? নামাজ হবে? তখন কি করে যে ওই মাঠ থেকে কাতার একের পর এক, মানে 4 জন করে হইলো, 5 জন করে হইলো, মানে রাস্তার থেকে আর রাস্তা দিয়ে উঠার মতো রাস্তা আছে না? রাস্তা আছে না? ওই রাস্তাতে দাঁড়াইতে হয়। তাহলে কি হয়? সংযুক্ত। কথাটা বুঝেন না আপনারা? বুঝতে পারছেন? মানে 5 জন করে হইলেও কাতার সারিবদ্ধ হয়ে এই মাঠ পর্যন্ত আসে। এটাই বোঝায়। কেন বোঝায়? এত বড় মাঠ, ইসলাম তো সহজই করছে। উনি এই কথা কেন বলে? এই যে মনে করেন যে এখান থেকে ওই দরজা পর্যন্ত রাস্তা, এখানে 3টা কাতার হবে, তাহলে 5 জন 5 জন করে 3 কাতারের মধ্যে দাঁড়ায় হেরে ওই মেরে মাঠের সাথে সংযুক্ত করে দিতে হয়। কথাটা বুঝতে পারছেন? এত বিশাল বড় মাঠ, ওই জায়গার ভিতরে যদি এত ইসলাম তাকিদ করে থাকে, ওখানেও পূরণ করতে হবে, ছাদ নাই, তাহলে এই জায়গার ভিতরে কিভাবে ছাদ দিবে আল্লাহ? আপনাদের কথাটা বোঝাইতে পারছি? তাহলে বুঝতে হবে যে প্রত্যেকটা জিনিসের নিয়ম শৃঙ্খলা আছে, আদব আছে, জায়েজ নাজায়েজ আছে।
কবুল না কবুলের বিষয় আছে। এই জন্যই আমরা যখন মসজিদে আসবো ইবাদত করার জন্য, আমরা প্রথমেই প্রথম কাতার থেকে আমরা কি হয়ে যাব? সারিবদ্ধ হয়ে যাব। প্রথম কাতার পূর্ণ হবে, দ্বিতীয় কাতার, দ্বিতীয় কাতার পূর্ণ হবে, তৃতীয় কাতার, এভাবেই আমরা বসবো। আর যখন থেকেই মুয়াজ্জিন আজান দিব, চুপচাপ আপনার মনে করতে হবে এখন থেকে নামাজ শুরু হয়ে গেল, আমার আমলনামায় আল্লাহ পাক সওয়াব লেখা শুরু করে দিয়েছে, আমার এখন কথা বলা যাবে না। কথাটা বুঝাইতে পারছি আপনাদেরকে? আর যখনই মুয়াজ্জিন আজান দিবে, আপনারা নিজ নিজ দায়িত্বে আইসা সামনে কাতার পূর্ণ করে নামাজের স্রোতে বসে যাবেন। সবাই নামাজের স্রোতে বসে যাবেন, কারণ নামাজ তো শুরু হয়ে গেল। তাহলে নামাজ শুরু হলে জাম্বুগুড়াতে বসলে হবে? কখনোই হবে না। এইগুলো আপনাদেরকে জানানো দরকার ছিল, এই জন্যই আপনাদের সামনে উপস্থাপন করলাম। আর আপনাদের দায়িত্ব হলো, আমার দায়িত্ব আপনাদের কাছে পৌঁছাই দেওয়া, আর আপনাদের দায়িত্ব হলো এখন আপনারা জানছেন, আপনাদের ভাইদেরকে যখন তারা ভুল করবে তাদেরকে জানিয়ে দেওয়া যে এইভাবে না এইভাবে হুজুর বলেছে, কোরআন হাদিস এইভাবে বলে, আমাদের এইভাবে পালন করতে হবে। ইসলাম কখনো ব্যক্তিকেন্দ্রিক চলবে? কখনো ব্যক্তিকেন্দ্রিক চলবে না। ইসলাম ইসলামের গতিতে চলবে। ওই জায়গায় কোনো কিছু যুক্তও করা যাবে না, আবার কোনো কিছু ফেলাই দেওয়াও যাবে না। যা আছে তাই পালন করতে হবে, যা আছে তাই অনুসরণ করতে হবে। তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, আমি যা আদেশ করেছি তা তোমরা পালন করো, আমি যা নিষেধ করেছি তা থেকে তোমরা বিরত থাকো। এটার নামই হলো আল্লাহকে বিশ্বাস এবং আল্লাহর ইবাদত বন্দেগী করা। আর এই দুইটা আয়াতের যারা নাকি পরিপূর্ণভাবে আমল করতে পারবে, তাহলে অবশ্যই অবশ্যই আমরা কানা মাই ফিল জান্নাতি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জান্নাতে প্রবেশ করতে পারবো ইনশাআল্লাহ। এই জন্য আল্লাহ পাক আপনাকে আমাকে তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ, এই সৎ কাজগুলো করার এবং অসৎ কাজগুলো থেকে বিরত থাকার। এটা শুধু আদেশ নিষেধের ক্ষেত্রে নয়, এটা সব ক্ষেত্রেই। তা'মুরুনা বিল মারুফ, আল্লাহ বলতেছে সৎ কাজে আদেশ দিয়েছি তোমাদেরকে, তার মানে ইসলামের যত সৎ কাজ আছে এগুলো আপনার আমার উপর করা ফরজ হয়ে গেল। ওয়া তানহাউনা আনিল মুনকার, যে কাজগুলো আমি আল্লাহ নিষেধ করেছি এগুলো থেকে তোমরা নিজেরা বেঁচে থাকো, অন্যদেরকে বেঁচে থাকার জন্য এটা তোমাদের উপর দায়িত্ব। সুতরাং আল্লাহর আদেশও ফরজ, আল্লাহর নিষেধও ফরজ, এই দুটোই আপনার আমাকে পরিপূর্ণভাবে পালন করতে হবে। আল্লাহ পাক আপনাকে আমাকে সকলকেই পরিপূর্ণভাবে পালন করার তৌফিক দান করুক, বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নত পড়েন ক্বাবলা জুমা সারাকে সুন্নত পড়েন ইনশাআল্লাহ।